পরশু দিন রাত্রেবেলা, রথের আগের দিন রাত্রেবেলা এখানে পরিষ্কার করার জন্য ভাঙাচোরা করা হয়েছে। তখন আর আজকে জেসিবি এসে যখন করছে, তখন জেসিবি ড্রাইভার নাকি বলছে শরীর খারাপ করছে, ভাঙতে পারেনি। তারপরে মা কালীর হাত নাকি জনসম্মুখে, আমি তো ছিলাম সামনে, পাবলিকে বলছে যে হাত দুটো বেরিয়ে গেছিলো। তারপরে পাবলিক এসে কেউ খোঁড়াখুড়ি করছে, তখন স্বয়ং পুরো মা কালীর মূর্তি পুরোটা বেরিয়ে গেছে।
কি দেখে কি মনে হচ্ছে?
দেখ, কতদিন কেমন, আমি তো জন্ম থেকে এখানে দেখি পুজো হয়। আমাদের বারোয়ারি মন্দিরে পুজো হয়, আমরা প্রথম পুজোটা এখানে দিই, তারপরে মায়ের মন্দিরে পুজোটা হয়। আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার এই পাশেই বারোয়ারি মন্দির আছে, সেই বারোয়ারি মন্দিরে পুজোটা হয়।
কি করবেন এবার ওই মাকে নিয়ে?
আমাদের তো চিন্তা ভাবনা মায়ের জন্য একটা পুরো বাসস্থান ভাঙাচোরা ছিল, একটা ভালো বাস জায়গা হোক, মন্দির হোক, তার পাবলিকের জায়গা, সে মালিক যা করবে সেটা হবে। আমাদের ইচ্ছা এখানে মন্দির হোক।
আপনার নাম?
আমার নাম রামকানাই চন্দ্র।
কি বলবো মানে, আমরা আমাদের জ্ঞান হওয়ার পর থেকে এইখানে মন্দিরে একটি পঞ্চমুণ্ডির আসন আছে আমরা জানতাম, এবং এখানে আমাদের যে কালী বারোয়ারি তলার বারোয়ারি কালী মন্দির চৈত্র মাসের শেষ মঙ্গলবার 20 তারিখের পর যে পুজোটি হয়, তার বলিদানের পুজো এবং সবটাই এখানে এসে সংকল্প করে পুজোটা শুরু হতো।
কারা করতো?
এটা আমাদের এখানে বারোয়ারি দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আর মূল মন্দির মায়ের এখানে বহু পূর্বে ছিল, সেটা হয়তো সিপাহী বিদ্রোহের সময়, আমরা জনশ্রুতি যেটুকু জানি, সেই সময় কোনো এক সাধু মহারাজ এসে এখানে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠিত করে পুজো শুরু করেন। পরবর্তী ক্ষেত্রে এই জায়গাটির মালিকানা কোনো ক্রমে ওই সেটেলমেন্ট অনুযায়ী কারোর নামে রেকর্ড হয়, তারা মেমারির লোক ছিলেন। তারপর এখানে মন্দিরটার সংকল্প এইখানেই হতো। আমাদের বারোয়ারি যে পুজোটা, কালী পুজোটা হয়, এখনও এই পুজোর সংকল্প এবছরও হয়েছে। এবার বর্তমানে জায়গাটির হাত বদল হয়ে বোলপুরের কমলাবিড়ির মালিক গোলক চট্টরাজের নাতি রাজা চট্টরাজ কিনে এখানে ভাঙাভাঙি শুরু করে। আজকে সকালে এখানকার স্থানীয় যারা ব্যবসাদার, তারা একটু ধূপধুনোর গন্ধ বা মায়ের মূর্তির হাতটা দেখতে পায়। এখানে আমাদেরই পল্লীর পরিচিত ছেলে একটি ব্রাহ্মণের রামকৃষ্ণ চ্যাটার্জি, সে এসে মূর্তিটাকে এখান থেকে বার করে। এটা অনেক পুরনো, মানে আমাদের ধারণা অনুযায়ী এটা।